এয়ার ইন্ডিয়া দেয়নি, এয়ার ইন্ডিয়া এক টাকা দেয়নি, দিয়েছে ইন্স্যুরেন্স কোম্পানি। এই বিমানটার ইন্স্যুরেন্স করা ছিল চারশো।
পারে, তিন রকম ভাবে কেনা হতে পারে। পুরো নগদ দিয়ে কিনেছি, অথবা অর্ধেক টাকা দিয়েছি অর্ধেক টাকা দিইনি, অথবা।
গুড। তাহলে কমপ্লেন করতে পারি, কার কাছে করবো? ফুড সেফটি কানেক্টে গিয়ে কনজিউমার গ্রিভেন্স বলে ওখানে করতে পারি, বা আরেকটা আমাদের ওয়েবসাইট আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, এফএসএসআই। প্লিজ এই ওয়েবসাইটটা অবশ্যই সবাই লিখে নাও তো। I really want everyone to know about it.
ওই যে এক কিছু কথা আছে, মরলে লাভ, এলআইসি করলে মরলে লাভ, এই কথাটা একদমই প্রযোজ্য না। তুমি।
মিনিট হবে না, ম্যাডাম অনেক দূর থেকে এসেছেন, অনেক আগে এসেছেন, তো সেজন্য আমরা অনুরোধ করবো অন্তত আর একটু বেশি ভালো করে আমাদের এই ফুড সেফটির বিষয়টা, খাদ্য বিষয়টা একটু আমাদেরকে আলোকপাত করতে।
Good afternoon everyone. আমার ভোকাল কর্ডটা নিশ্চয়ই অনেক জোর, তো আশা করছি লাস্ট বেঞ্চ যারা ঘুমিয়ে পড়েছেন প্লিজ একটু জেগে যাবেন, কারণ খাই আমরা সবাই, রাইট? খাই সবাই, বাইরে খাই, হ্যাঁ কি না? মানে কেউ খাই না বাইরে? হ্যাঁ, আমি শক হয়ে যাবো যে রেস্টুরেন্টটা কি করে চলছে, রাইট? তো বাইরে খাই তো, ঠিক? তাহলে বাইরে যখন খাই আমরা যে রেস্টুরেন্ট বা যেখানে খাচ্ছি দোকানে, তাকে জিজ্ঞেস করি, দাদা আপনার কি ফুড লাইসেন্স আছে? ঘুমিয়ে পড়বে ভাই, একটু শুনে নাও। আচ্ছা, জিজ্ঞেস করি কেন? মনে হয় না। জিনিসটা দেখি ভালো লাগে, বিরিয়ানির গন্ধটা শুনে আ smell, sensory sensory organs, right? তা সেন্সারি অর্গানস তোমার অ্যাক্টিভেটেড হয় বলে তুমি খাও, রাইট? দেখে লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে, রংটা ভালো, কি রং ইউজ করেছে সেটা জানতে ইচ্ছা হয় না? না? তাহলে আমি বলবো, এই যে তোমরা ছোট ছোট ছেলেমেয়েরা এ আসতে যারা পড়াশুনো করছো, খাচ্ছি, খেয়ে অসুস্থ হতে পারি? খাবার আলটিমেটাম তো। খেয়ে যদি আমি সুস্থ থাকি, আমাকে কোনো রোগ জ্বালা বলো কি ওষুধ খাওয়া দরকার পড়বে? Yes or no? No. So should I have safe food? Should I have safe food? Yes or no? আমি তোমাকে বাইরে খাওয়া থেকে বারণ করছি না, কিন্তু যেখানে খাচ্ছি তাকে কি আমি এটা জিজ্ঞেস করতে পারি না, দাদা তোমার বিরিয়ানির রংটা এত সুন্দর হলুদ, বা মিষ্টির রংটা এত সুন্দর গ্রিন, হয় না? মিষ্টির বিভিন্ন রকম রং হয় না? খাই তো মিষ্টির দোকানে, না মিষ্টি কেউ খাই না? ডায়েট কনসিয়াস। এটাই দেখেছি আইএসআই, ম্যাডাম এক্ষুনি বলছিল আইএসআই মার্ক। কেন আইএসআই মার্ক থাকে?
ওটা অনলি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার আর প্যাকেজ প্রোডাক্ট is drinking water. আমরা কখনো খাবার যে প্যাকেট কিনি, চিপস খাই না? হ্যাঁ, প্রচুর চিপস খাই, সবাই চিপস খাই, বাইরে তেলে ভাজা সবাই খাই। তেলটা দেখেছি কখনো? তেলটা দেখো না, না তেলটা দেখলে আর খাবে না। বাড়িতে সবসময় বাড়ির লোককে আমরা কি শেখাবো যে একবার যখন তেলটা ভেজে খাবারটা তুললাম, সাপোজ মাছ, বাড়িতে মাছ খাই, বাড়ির খাবার খাই তো, বাইরের খাবার তো খাই, বাড়ির খাবার খাই। যদি বাড়ির খাবার খাও তাহলে প্রথমে মাছ ভেজে তুলে নিলাম, সেকেন্ড টাইম তেলটা কিছুটা রয়ে গেল, সেটা সেকেন্ড ইউজ করে থার্ড ইউজ করবো না। কিন্তু আমি বাইরে যে তেলে ভাজা খাচ্ছি, সে একই কড়াইয়ের তেলে কতবার তেল ভাজা করে কোনদিন জিজ্ঞেস করেছো? না। Minimum ten to fifteen times. তেলটা কতটা কালো হয়ে যায় that is not my matter. তেলটার মধ্যে টোটাল পোলার কাউন্ট ওটা বেড়ে যায়, সেটা খেলে কন্টিনিউয়াস বেসিস। আর আমরা কি এখন যেটা বারণ করি, কোনো গরম খাবার থার্মোকলের প্লেট, প্লাস্টিকের গ্লাস খাই, মানে এখানে মগরাহাটে আমি প্রচুর দেখেছি গরম গরম চা খেয়ে নিচ্ছে লোকেরা, কী করে খায় আমি জানি না। আর থার্ড হচ্ছে খবরের কাগজে তেলে ভাজা দিলে টুক করে আমি উঠু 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 করতে করতে খেয়ে নিচ্ছি, খাই, সবাই খায়। খবরের কাগজে খাবো না। খবরের কাগজে কালিটা জানো কত ডেঞ্জারাস, মানে আইডিয়া আছে? ওটার থেকে লেড অবজর্ব হয়ে খাবারে গিয়ে তুমি ওই খাবারটা খাচ্ছ, তোমার মেন্টাল ডিটোরিয়েশন হওয়া স্টার্ট করবে। বিভিন্ন রকম যে খাবারে কি রং দিচ্ছে, এই আসতে বাড়িতে কিন্তু হলুদ জাফরান, যেটা স্যার বললেন না প্রিন্সিপাল স্যার, জাফরান দিয়ে অ্যাকচুয়ালি লোকাল কোনো দোকানদার ব্র্যান্ডেড ছাড়া ইউজ করতে পারে না, because it is very expensive. এটা জানি তো? হ্যাঁ, এক গ্রামের অনেক দাম। তাহলে ওরা কি করছে, একটা একটা প্যাকেট নিশ্চয়ই দেখবে বাড়িতে সচরাচর এককালে সবারই ব্যবহার হতো। যারা লাস্ট বেঞ্চ একটু শুনে নেবে, একটু আমাকেই শুনে নাও দু মিনিট। সেটা হচ্ছে কামধেনুর একটা প্যাকেট পাওয়া যেত, কোনোদিন দেখেছো প্যাকেটটা? একটা হলুদ রঙের প্যাকেট, তাতে একটা গরু আঁকা আছে সুন্দরওয়ালা। হ্যাঁ, প্যাকেটের পেছনটা দেখেছো কি লেখা আছে? না না, কোনোদিন প্যাকেট কিনে তার পেছনটা দেখো না কি লেখা থাকে?
স্কুল ছাত্রদের মধ্যে উপভোক্তা সচেতনতা বৃদ্ধি করার জন্য এই প্রোগ্রামটা হলো। দক্ষিণ চব্বিশ পরগনায় যে উপভোক্তা বিষয়ক এবং ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার বিভাগ আছে, সেই আঞ্চলিক কার্যালয় থেকে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত করা হলো এবং আমরা ভিসু হিসাবে Bagaria relief welfare ambulance society, এটা সমস্ত লজিস্টিক দায়িত্বে আমরা ছিলাম, আমরা সেটা করেছি আর কি।
যারা আধিকারিক এসেছেন, স্নিগ্ধা দাস মহাশয়, তাছাড়া এই কলেজের প্রিন্সিপাল তিনি বক্তব্য রেখেছেন। এছাড়া এলআইসি থেকে ডেভেলপমেন্ট অফিসার এসেছেন, তারপর food safety officer Fahmida Hussain মহাশয়া উনি এসেছেন, আমাদের এই ব্লকেরই ফুড সেফটি অফিসার। খাদ্য ভেজাল, খাদ্য সুরক্ষা নিয়ে উনি বক্তব্য রাখেন। আর উপভোক্তা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে তো উনি বিস্তারিতভাবে এর আইনটা কি, উনিশশো ছিয়াশি সালে যে আমাদের উপভোক্তা সুরক্ষা আইন, সেই আইনে উপভোক্তাদের কী কী অধিকার দেওয়া হয়, পরবর্তী সময়ে দু হাজার উনিশ সালে যে অ্যামেন্ডমেন্ট হয় সেগুলোও উনি বিস্তারিতভাবে বলেছেন। এছাড়া কী করে কমপ্লেন করা যায়, কমপ্লেন হ্যান্ডলিং কী করে করা যায়, দপ্তর কীভাবে কমপ্লেন নেয়, বা আমাদের যে ফোরাম আছে, ত্রিস্তরীয় ফোরাম, জেলা ফোরাম, রাজ্য কমিশন এবং ন্যাশনাল কমিশন, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আমার নাম গোপালচন্দ্র মণ্ডল, আমি district consumer protection council member, আর আমি বাগাড়িয়া রিলিফ ওয়েলফেয়ার অ্যাম্বুলেন্স সোসাইটির সম্পাদক।
সে বিক্রি করছে এবং ব্যবসা করছে। দুটো ক্ষেত্রে ওনারা যখন মহাজনের কাছ থেকে কিনছেন, দুজনেই কিন্তু কনজিউমার নন। যিনি ডাইরেক্ট শাড়ি কিনে ডাইরেক্ট বিক্রি করে দিচ্ছেন, শুধুমাত্র কমার্শিয়াল পারপাসে ইউজ করছেন, তিনি যদি শাড়ি কিনতে গিয়ে কোনো রকম প্রবলেমে পড়েন, তিনি কিন্তু আমাদের দপ্তরে অভিযোগ করতে পারবেন না, কারণ তাকে আমরা ক্রেতা বা উপভোক্তা হিসাবে গণ্য করছি না। আর যিনি মহাজনের কাছ থেকে কিছু জিনিস কিনে সেটাকে প্রসেসিং করে কিছু একটা জিনিস বানিয়ে তারপর বিক্রি করছেন, তিনি যদি ওই চা চিনি মহাজনের কাছ থেকে কিনতে গিয়ে ঠকে যান, তাহলে কিন্তু তিনি মহাজনের বিরুদ্ধে কমপ্লেন করতে পারেন এবং তাকে আমরা ক্রেতা বা উপভোক্তা হিসাবে ধরতে পারি। এবার আরেকটা জিনিস বলি, ধরো এই চা যিনি ব্যবসা করছেন তিনি মহাজনের কাছ থেকে চা চিনি কিনছেন এবং তার দোকান বিশাল বড়, তিনি পাঁচটা এমপ্লয়িকে পে করেন, মাসের শেষে পাঁচজন এমপ্লয়ি তার কাছ থেকে পেমেন্ট পায়। সেক্ষেত্রে তিনি যদি ওই চা চিনি কিনে কোনো সমস্যায় পড়েন, তাহলে কিন্তু তিনি মহাজনের এগেনস্টে কমপ্লেন করতে পারবেন না, কারণ এখন তার ব্যবসাটা ছোট নেই, তিনি এমপ্লয়ীদেরকে পেমেন্ট করছেন মানে এটা পুরোপুরি কমার্শিয়াল পারপাস, এবং এখানে জিনিস কিনতে গিয়ে ঠকে গেলে সে থানা বা আদার কোর্ট অফ লতে কমপ্লেন করতে পারে, কিন্তু ক্রেতা তিনি বা উপভোক্তা তিনি কোনোভাবেই হতে পারবেন না। আরও একটা জিনিস, কারা ক্রেতা হতে পারবে না, ধরো কেউ একজন চাকরি করছে, সেটাই তার মেন রুজি রোজগার, সন্ধেবেলা বাড়ি ফিরে মনে হয়েছে আমি একটা জেরক্স দোকান চালাবো, বাকি যেটুকু সময় বাড়ি থাকি তো একটা জেরক্স মেশিন কিনেছে, সেই মেশিনটা যদি কোনো রকমভাবে প্রবলেমেটিক হয় তাহলেও তিনি মেশিনটা যেখান থেকে কিনেছেন তার বিরুদ্ধে কমপ্লেন করতে পারবেন না, কারণ এই জেরক্স মেশিনটা তার একমাত্র রুজি রোজগার নয়। এইরকম কিছু কিছু বিষয় আছে যে সমস্ত ক্ষেত্রে জিনিসপত্র।